হ্যালো বন্ধুরা, আজকে আমাদের সন্ধেবেলার টিফিন হচ্ছে ঝাল ঝাল সুজির পোলাও সবজি দিয়ে। প্রথমে কড়াই চাপিয়ে সুজিটাকে ভেজে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে তারপরে একে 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 বাদাম ভেজে নেব। নেওয়ার পরে ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এবার দেব কাজু কিশমিশ, এটাকেও ভেজে হালকা ভেজে তুলে রাখবো। তারপরে এবার আলু আর বিট, এই দূর আলু আর গাজর কেটে ভাজা করে নেব। নেওয়ার পরে সেটাকেও তুলে রাখলাম, সামান্য লবণ দিয়ে একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করে এবার এটাকে তুলে রেখে দিচ্ছি। রাখার পরে দেখতেই পাচ্ছেন, এবার তুলে এবার তা সেই তেলের মধ্যে কারি পাতা ফোড়ন দিয়ে এবার দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আপনার এবার ওই সেই ভাজা আলুটা আর গাজরটা দিয়ে দেবো, আর তারপরে সুজিটা দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নাড়াচাড়া করে এবারে বাদাম, তারপরে কাজু কিশমিশ দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে সামান্য একটু জল দিতে হবে। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার স্বাদ অনুযায়ী একটু মিষ্টি চিনি দিতে হবে। চিনি দেওয়ার পরে আপনার আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে হয়ে গেল ঝাল ঝাল সুজির পোলাও। একবার।